হ্যালো আসসালামু আলাইকুম, this is Sonia. চলে আসছি কিন্তু আবারও batik এর মহলে। অর্থাৎ batik কিন্তু কালেকশন রয়েছে অনেক অনেক এবং প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইউনিক। দেখতেই পাচ্ছেন আমার সামনে কত রকমের batik রয়েছে এবং আমি কোথায় এসেছি সেটি দেখতেই পাচ্ছেন তাসফিয়া ম্যাচিং সেন্টার, যেখানে কিন্তু চিশতিয়া মার্কেট, অর্থাৎ আপনি কিন্তু চলে আসতে পারেন নিচতলায়। ওকে, সো হচ্ছে আপনি এখানে হরেক রকমের অনেক কালেকশন পাবেন এবং আজকে আমাকে দেখাবে নতুন নতুন কিছু কালেকশন এবং একটা কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। এখন একটা কালেকশন আমরা দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা ডিজাইনের।
গস কাপড় threepiece batik জমজম প্যাটেল
এটার কালারটা হচ্ছে কি কালারের উপর?
Mustard colour,
mustard yellow কালারের উপরে কিন্তু হোয়াইটের কন্ট্রাস্ট করা খুবই সুন্দর একটা design.
front আর back same,
Front and back দুইটাই কিন্তু খুবই সুন্দর এবং দুইটাই কিন্তু একই প্যাটার্নের হবে এবং প্লাস হচ্ছে এটার সাথে আপনি একটু
threepiece আপা গস কাপড়
contrast salwar ওড়না,
কন্ট্রাস্ট পাবেন, রাইট? সো কন্ট্রাস্টে কিন্তু এটা দেখতে পাচ্ছেন পিঙ্ক,
প্যান্ট এটা
এই তো
পিঙ্ক কালারের উপর কন্ট্রাস্ট।
পিঙ্ক কালার,
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি একদম অনেক গজ, আড়াই গজ নাকি আড়াই গজ কাপড় পাবেন এবং খুব সুন্দরভাবে আপনি বানাতে পারবেন।
স্লিভ এটা আর ফ্রি সাইজ থাকে এগুলো, সবারই হয় কম বেশি।
এবং এটা হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসের পোর্শনটা দেখতে পাচ্ছেন আপনি কিন্তু ফুল হাতা দিয়ে বানাতে পারবেন।
স্লিভ এটা,
সো খুবই সুন্দর।
স্লিভস আলাদা আছে কাপড়।
গস কাপড় threepiece batik জমজম।
ওকে, সো এখানে কিন্তু অনেক কাপড় রয়েছে এবং এটার ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখুন কতটা বড় এবং কতটা সুন্দর এবং কন্ট্রাস্টের মধ্যে কিন্তু পিঙ্ক এবং মাস্টার্ড ইয়েলো এবং হোয়াইটের কম্বিনেশনে খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। আমি জাস্ট হচ্ছে পুরো বহরটা দেখিয়ে দিচ্ছি কতটা বড়, খুবই সুন্দর। সো এই ডিজাইনগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কত টাকায়? এক হাজার টাকায়। ইয়াস, এক হাজার টাকায় কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো এই ডিজাইনগুলো যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই বলবো যে আপনি কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারছেন।
এটা কালার আছে এখানে, যে কালার গুলো দেখা দিচ্ছে, কালারগুলো কালার
আচ্ছা, এখানে কিন্তু আপনার কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, আপনার যে কোনো কালার কিন্তু চাইলে নিয়ে যেতে পারবেন। সো কালার যার যার পছন্দ হয় সে চাইলে নিয়ে যেতে পারবেন। সো আমরা আরো একটা ডিজাইন দেখিয়ে দিব এবং দেখতেই পাচ্ছেন এটা আরো একটা নতুন ডিজাইন, ফুলের মধ্যে একদম ইয়েলো প্লাস হচ্ছে আপনার গ্রিন হোয়াইট সবকিছু কম্বিনেশনে খুব সুন্দরভাবে কিন্তু পুরাটাই কিন্তু একদম প্রিন্টের মতন করে কিন্তু সাজানো।
জমজম প্যাটেল, জমজম প্যাটেল আসেন জয়পুরি আপা,
খুবই সুন্দর ড্রেসটা কিন্তু যার যারা কিন্তু গ্রিন লাভার তারা কিন্তু চাইলে এই ধরনের dress কিন্তু পরতে পারে।
আপা দেখেন এদিকে আসেন
আর এই গরমের মধ্যে অবশ্যই বলবো এই ধরনের কালারগুলো হবে কিন্তু একদমই পারফেক্ট। এবং এটার সাথে কিন্তু অর্থাৎ ইয়েলো ইয়েলো কালারের কন্ট্রাস্টে কিন্তু প্যান্ট রয়েছে। সো প্যান্ট আপনি জলদি বানিয়ে ফেলতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার রয়েছে একটা হাতার পোর্শন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং এটাও কিন্তু আপনি খুব সুন্দর একটা স্লিভস পেয়ে যাচ্ছেন।
হাতা
সো এখানে কিন্তু কাপড়ের কমতি নেই, আপনার কিন্তু অনেক কাপড় রয়েছে, আপনি চাইলে কিন্তু বানাতে পারবেন।
আসেন আসেন জয়পুরি প্যাটেল।
এবং দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে এবং এতটা বড়, এতটা সফট, জাস্ট মনে হবে যেন গায়ে দিলেও মনে হবে না যেন আপনি গায়ে কিছু দিয়ে আসছেন। সো খুবই সুন্দর এই দুপাট্টাটা দেখতেই পাচ্ছেন খুবই বড় এবং খুবই সুন্দর এই ডিজাইনের এই ড্রেসটার প্রাইস কত? এটাও আপনি এক হাজার টাকায় পেয়ে যাবেন। এক হাজার টাকায় এই সুন্দর batik সেটটি যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই বলবো অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ওকে, সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের ডিজাইন রয়েছে। সো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডিফারেন্ট। ওকে, সো হচ্ছে এই ডিজাইনগুলো,
দেখাইছি, এই যে মাস্টার কালার
ওকে, সো হচ্ছে ওকে, ওটাও দেখানো হয়েছে। আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন দেখবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এখানে এখানে আমরা এই ডিজাইনটা দেখি, এই কালারটা দেখি, এই কালারটা একটু ডিফারেন্ট লাগছে। সো কলিজা কালার, কলিজার এবং মাস্টার্ড ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আমরা দেখিয়ে দিচ্ছি।
কলিজা color, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কলিজা কালারের উপরে কিন্তু হোয়াইটের কম্বিনেশন।
অল ব্যাক সেম হবে।
সো হচ্ছে আপনার যদি পছন্দ হয়ে থাকে দেখতেই পারছেন, নিতে পারছেন। সো খুবই সুন্দর এই ডিজাইনটি কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। বাটিকের বাটিকে কিন্তু অনেক রকমের কালার রয়েছে এবং প্রত্যেকটা কালারই কিন্তু পরেন না কিন্তু ব্রাইট লাগবে। এটা হচ্ছে কি সালোয়ার, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে কিন্তু অনেক কাপড় রয়েছে, আপনি খুব সুন্দর ফ্রিলি কিন্তু বানাতে পারবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভস, স্লিভস এর পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুবই বড়, আপনি চাইলে ফুল হাতা দিয়েও পরতে পারবেন। সো ডিপেন্ড অন আপনি আসলে কিভাবে পরতে চান। এবং এটা হচ্ছে সেই ওড়না, ওড়না ইয়াস, সো কোটা ওড়না, কোটা ওড়না কিন্তু অনেকেই লাভার রয়েছে।
কোটা ওড়না,
সো কোটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। প্লাস এটার সাথে কিন্তু একদম বসানো রয়েছে এবং নিচে কিন্তু টার্সেল দেওয়া রয়েছে এবং টার্সেল গুলো দেখিয়ে দিচ্ছি। সো সবকিছু মিলিয়ে কিন্তু এই dress টা ওয়াও। সো ওয়াও একটা কালেকশন যদি আপনি পেতে চান, সো অবশ্যই বলবো আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের তাসফিয়া ম্যাচিং সেন্টার এখানে চলে আসতে হবে। এবং প্লাস এটার প্রাইস কত হবে?
বারোশো টাকা।
বারোশো টাকা। ওয়াও, সো বারোশো টাকার এই কালেকশনটি যদি আপনি চান তাহলে জলদি জলদি কিন্তু ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। সো দেখতেই পাচ্ছেন অনেক রকমের কালেকশন এবং অনেক রকমের ডিজাইন। সো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। সো যার যেটা পছন্দ হয় সে অর্ডার কনফার্ম করে ফেলতে পারছো। সো নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। সো সেই পর্যন্ত ভালো থাকো, খোদা হাফেজ।